Welcome to Learn Bangladesh YouTube channel. বন্ধুরা, আজ আমরা জানব বরিশাল বিভাগে মোট কতটি জেলা রয়েছে এবং জেলাগুলো কি কি। বরিশাল বিভাগে রয়েছে মোট ৬টি জেলা। জেলাগুলো হল বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং সর্বশেষ পিরোজপুর। বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনি কোন জেলায় বাস করেন। বাংলাদেশ সম্পর্কিত এরকমের তথ্য বিষয়ক ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।